এখানে অহলদারা ভিউ পয়েন্ট, এখানে এতটা নিচে, এতটা নিচে, আর এখান থেকে পাহাড়টা পুরো এরকম, কি সুন্দর।
বাবা সমাই সরো,
সবাই আমরা এসেছি, কিন্তু বাবা মা ছোট মা আসেনি,
অনেকে আসেনি। আর সত্যি কথা বলতে নাক পুরো ঠান্ডা,
কারণ পায়ে ব্যথা হয়ে যাবে, এই জন্য তাদের পায়ে ব্যথা হবে। এখানের সিনটা হচ্ছে ঠিক এরকম। এখানে অনেক সুন্দর হোমস্টে রয়েছে, অহলদারা ভিউ পয়েন্ট হোমস্টে।
খুব সুন্দর।
এখান থেকে ভিউটা দারুণ, দেখে এই বসার জায়গা রয়েছে, খুব সুন্দর এই জায়গাটা। এটা ফটো তোল,
এই পেছনে যেও না কিন্তু বেশি।
এই ওদিকে যাস না, তুলছি তুলছি। এখান থেকে সিনটা হচ্ছে এরকম, অহলদারা ভিউ পয়েন্ট। এখানে এখন সবাই ফটো তুলছে। পাহাড়ের রেঞ্জগুলো দারুণ লাগছে এখান থেকে। আচ্ছা, এই নিচেও হোমস্টে রয়েছে, নিচেও হোমস্টে রয়েছে। হয়ে গেল আমাদের অহলদারা ভিউ পয়েন্ট দেখা।
নাম না
এতটাই ঠান্ডা আমার নাক পুরো জমে যাচ্ছে।
এখানেই ভালো ঠান্ডা, আমাদের ড্রাইভার বলছে দার্জিলিং এ নাকি আরো ঠান্ডা।
আমার এমন ঠান্ডা অবস্থা, আমার নাক পুরো জমে গেছে, আমি কথা বলতে পারছি না, আটকে যাচ্ছে।
দাঁড়া দাঁড়া, চলো চলো, আমাদের এখন লাঞ্চ হয়নি আজকে। ট্রেনটা আমাদের সব সর্বনাশ করে দিল।
তিন ঘন্টা লেটের ট্রেন।
ট্রেনটা ঠিকঠাক ঢোকালে সবকিছু ঠিকঠাক হতো। আমরা যেই হোমস্টে, যেই ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থ্রুতে এখানে এসেছিলাম, আমাদের এরকম রুম দেখিয়েছিল, এরকম এরকম ওই যে ওই পাশে এরকম রুম দেখিয়েছিল, ছবি পাঠিয়েছিল, বাট আমাদের দিয়েছে এইরকম ধরনের রুম, একতলায় একতলায় এরকম ধরনের রুম দিয়েছে। আর দিয়েছে হচ্ছে এইরকম ছবি পাঠিয়েছিল এইরকম ধরনের, মানে ছবি পাঠিয়ে এরকম ছবি পাঠিয়ে আমরা পাঠিয়েছিল, তাই জন্য আমরা বুকিং করেছিলাম। হ্যাঁ, আর দিয়েছে হচ্ছে এইরকম ধরনের রুম, আমাদের এরকম ধরনের রুম দিয়েছে। আর এরকম মানে যেগুলো যেটা ছবি পাঠানো হয়েছে সেটা আমাদের দেয়নি, ছবি পাঠিয়েছিল এইরকম, কিন্তু দিয়েছে এইরকম। এখন সবাই এই জন্য খুব আপসেট। প্রথমত বাথরুমের দরজার অবস্থা ঠিক নেই,
আমরা এটা তাহলে আমি পড়ে যাবো।
তারপরে অনেক কিছু বাথরুম টাথরুম ঠিক নেই, রুম যেগুলো দেখানো হয়েছিল সেরকম নেই। কাঞ্চনজঙ্ঘা ভিউয়ের সামনে রুম দেখানো হয়েছিল, কিন্তু রুম হচ্ছে এইরকম। এমনিতেই আমাদের দুপুরবেলার আজকে লাঞ্চ স্কিপ হয়ে গেছে ট্রেনের জন্য। কি আর বলবো, হ্যারাসমেন্ট শুধু, আর কিচ্ছু না। এখন সবাই খাচ্ছি চা, সন্ধেবেলা স্ন্যাক্স।
সন্ধ্যেবেলা না, পৌনে আটটা স্ন্যাক্স।
ওই যাই হোক, পাহাড়ে এটা রাত্রে, এবার আমাদের কাছে সন্ধেবেলা।
সন্ধ্যে হয়।
কি কি দিয়েছে?
বমি আনছিলাম, কেউ বমি হয়নি ঠাকুরের আশীর্বাদে।
চা দিয়েছিল, পকোড়া দিয়েছিল, পকোড়া শেষ হয়ে গেছে। কি রে, পকোড়া শেষ?
তোমার কষ্ট হয়নি তো? তোমার কষ্ট হয়েছে? কষ্ট হয়নি তো? কষ্ট হয়নি তোমার?
সুজিতা, চাটা ঠিক আছে?
রয়েছে একটু একটু আমার।
খিদে পেয়েছে বলতো তুই কি বলতো, কালকে হাতে থেকে মেয়েটা
চল চলছে আর কি, মন্দের ভালো।
দুধটা একটু গাঢ় হলে ভালো হতো।
ও বাবা, চাটা
বাচ্চা দুটো
চাটা একটু এত একটু গরম লাগছে, আমি একটু গরম খাই চা।
ঠিক আছে?
মাঝখানে সকাল থেকে ওই একটু
আর তুই কি বলতে চাস কিছু?
দুধটা একটু ঘন হলে ভালো হতো, অনেক জল রয়েছে, পানসে পানসে চা হয়ে গেছে।
পরোটা তাও
আচ্ছা, তার মানে এর থেকে বোঝা যাচ্ছে যে পরবর্তীকালে আমাদেরই চা করার দায়িত্বটা নিতে হবে।
জল।
হ্যাঁ, নটার মধ্যে কিন্তু দোকান বন্ধ হয়ে ভালো, দুটো তিনটে বোতল নিয়ে এসে রেখে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ওদের জল আমি খাবো
ওদের জলটা খেলেই ভালো, ওদের জলটা হজম হবে, তুই এই জল খেলে হজম হবে না।
না।
না, আমি ওদের জলই খাবো, আমি এর জল খাবো না। আমি বলে রাখলাম আগে থেকে,
ঠান্ডা।
হ্যাঁ,
আমি ওদের জল খাবো, ওদের জল খেলে হজম হয়, খিদে পায়।
আমাদের ইসেটা বার করতে হবে। শোনো, তুমি এক ঢোক খাও এখন, আমি তোমাকে জল গরম করে দেবো, এক ঢোক, অল্প একটু করে।
ঠান্ডা।
আচ্ছা বলছি ওই জলটা দাও আমি গরম জলটা।
চায়ে চা গরম,
এটা
বেশি না, একদম অল্প, খাবো না
জল ঠান্ডা,
এটা এখন দেওয়া যায় না, ভারী।
বেশি।
ঠান্ডা গরমে গলা ধরে।
আচ্ছা
আচ্ছা।